বাংলার প্রথম লিটল ম্যাগাজিন হচ্ছে শতভিষা। সেটার সূত্রপাত হয়েছিল, মানে তার ভাবনাটা ছিল আমার বাবা দীপঙ্কর দাশগুপ্ত আর আলোক সরকার তার বন্ধু, আর তাদের আরেক বন্ধু তরুণ মিত্র, এই তিনজনে মিলে পরিকল্পনা করেন। তাদের মানে তখন কিবা বয়স, আর কোনো লিটল ম্যাগাজিন নেই। এবং শতভিষা একটা আন্দোলন, চল্লিশের কবি যারা, মানে বাংলা কবিতা, তার মধ্যে একটা ভীষণ উচ্চকিত ব্যাপার ছিল এবং সেটা চূড়ান্ত রাজনীতিক কবিতা হয়ে যাচ্ছে, নয়তো সেখানে অত্যন্ত বেশি রকম যাকে ভালগারিটি বলা যায় সেটা এসে যাচ্ছে। তরুণদের প্রজন্মটা উঠে এলেন, তারা একদম নিজের নিজস্ব একটা স্বর তৈরি করতে চাইলেন।
হুম।
এই ভাবনা থেকে একদম এক ফর্মা ষোলো পাতার একটা কাগজ তাদের পকেট মানি দিয়ে, মানে কীরকম শুনেছি আলোক কাকার মার থেকে পেলেন বোধহয় কত যেন পাঁচ টাকা, বাবার দশ টাকা স্টাইপেন্ড পান, সেই দশ টাকা, আর কিছু টাকা দিলেন তরুণ কাকা, হ্যাঁ এই করে বোধহয় কুড়ি পঁচিশ টাকা দিয়ে শতভিষা শুরু হলো। এবং সেই শতভিষায় ভাবো, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম কবিতা শতভিষায় ছাপা হয়েছিল, ঝর্ণাকে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।